হ্যালো ফ্রেন্ডস, এটা হচ্ছে 1st মের ব্লগ। অ্যাকচুয়ালি 1st May আমরা গেছিলাম গ্রিন ফ্রেন্ডসের Howrah গ্রুপের গ্রুপ মিটে। তো ওখানে আমাদের একটা গ্রিন গিফট হাউসের তরফ থেকে গাছের স্টল দেওয়া হয়েছিল, গাছ এবং গাছ সংক্রান্ত সমস্ত জিনিসের। তো সেখানেই আজকে গেছিলাম, সেখানের ব্লগটাই আজকে আমি দিচ্ছি। অনেক দিন হয়ে গেল, তারপরে টাইম পাওয়া যাচ্ছিল না, সেজন্য ছাড়তে পারিনি। যাই হোক, তো দেখো আজকে আমরা চলে এসেছি অনেক অনেক সুন্দর সুন্দর গাছ নিয়ে এবং টব নিয়ে। তো সকাল সকালই অনেক গাছ আনার সাথে সাথেই বেরিয়ে গেছিলো। দাদাদিরা প্রথমে এসেই সমস্ত গাছ, যেহেতু গাছ পাগল, গাছ দেখলে কেউ গাছ না কিনে থাকতে পারে না, সেরকম একটা ব্যাপার। তো যাই হোক, গাছ সবাই মোটামুটি নিয়ে রেখে দিয়েছিল, যাওয়ার সময় মানে বুক করে রেখে দিয়েছিল, যাওয়ার সময় প্যাক করে নিয়ে গেছে। তো যাই হোক, এইভাবেই আমাদের আজকে প্রোগ্রাম শুরু হয়ে গেছে।
প্রোগ্রাম শুরু।
তো গ্রিন ফ্রেন্ডসের যে কর্ণধার সমতা, উনিও এসে হাজির হয়ে গেছেন, অনেকক্ষণই এসেছেন, প্রোগ্রাম ভালোভাবেই চালু হয়ে গেছে।
সবাই একটু হাততালি দিন, জোরে হাততালি দিন। সবাই ধরে থাকো, হাতটা হাতে ধরে থাকো। ধরো বাবা, তুমি ধরো। Howrah meetup, Howrah meetup, Howrah meetup. আসছে বছর।
মনি গিয়ে কাট, মনি যা গিয়ে, মনি না, মোমাদি। ভগবতী তুই সামনে যা গিয়ে কাট, কাটতে পারবি না? মোদি কাটো, তুমি তুমি কেটে ডিস্ট্রিবিউট করো, আমি যাচ্ছি তোমার সাথে। খাবারগুলো ওই খাবারগুলো ছুরি দে, ছুরি দে, তুই গিয়ে কাট।
এইভাবে বিভিন্ন রকম নাচ গান বক্তৃতার মাধ্যমে আমাদের প্রোগ্রামটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। তো সব ভিডিও দেওয়া হয়নি, সব কিছুর ক্লিপ দেওয়া হয়নি, বিশেষ করে নাচগুলো দেওয়া হয়নি।
এবার উজ্জ্বল দাকে রীতাদি আসুন। হ্যাঁ, উজ্জ্বল দাকে এবার রীতাদি তুলে দিচ্ছেন।
অসংখ্য ধন্যবাদ উজ্জ্বলদাকে আমাদের Howrah মিট আপে এসে আমাদেরকে মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য। অবশ্যই অবশ্যই আমরা চেষ্টা করবো সবার সঙ্গে মনের সাথে জুড়ে যাওয়া। গেছিলাম, সত্যি খুব অসাধারণভাবে উনি মেকআপ করেছেন এবং একাই করেছেন, সেটা আমরা সমরদার মাধ্যমে জানতে পেরেছি। তাই যাদবদাকেও একটা পুরস্কার করার আমরা চিন্তা ভাবনা রেখেছি।
তো খুব সুন্দরভাবে প্রোগ্রামটা অ্যারেঞ্জ করা হয়েছিল এবং আমরা অনেক গাছ সম্বন্ধে জানতে পারলাম। তো এটা হচ্ছে আমাদের সেদিনকার লাঞ্চ, রাইস আর চিলি চিকেন, এটা দিয়েই আমরা লাঞ্চ করলাম। এবং লাঞ্চ করতে করতে প্রায় আমার 3টে 3:30 বেজেই গেছিলো। তো এবার বাড়ি ফিরে যাবো, 4টা পর্যন্তই প্রোগ্রাম, তারপর বাড়ি চলে যাবো। টাটা।